আলো আলো মানে এই ধরনের একটা কবরের মতো জায়গা, এই কোনো মতো এইভাবে থাকা হতো, মানে আলো বাতাস ফ্যান লাইট কিছুই নাই। হ্যাঁ, আমাদের ওই যে আমরা কি করতাম, যখন অনেক নিজের সিসি পোকা ডাক দিত, শুধু কান্না মারে ও মা তোবা পরে কান্না করে এরকম আওয়াজগুলো শুনতাম, এবং অনেক আওয়াজ আওয়াজগুলো শুনতাম। আর প্রতিটা এরকম খাঁচা খাঁচায় লোক ছিল, এক একটা খাঁচায়। আমাদের ধারণা ওখানে অনেক লোক, প্রায় তিন চারশোর উপরে লোক হবে। এই প্রতিটা বাংলাদেশের র্যাবের যত জায়গা আছে সব র্যাবের জায়গাগুলো তদন্ত করা উচিত, এবং সব জায়গায় এই আয়না সেল আছে, শুধু ডিজিএফআইতে আছে তা না, র্যাবের প্রতিটা জায়গায় আছে এই তৎসারিং। এবং কোটি কোটি টাকার বিনিময় জীবন ভিক্ষা। আপনার কাছে যদি টাকা দিতে পারেন আপনার জীবন। আমাকে বলছে যে যদি টাকা না দাও, ইলেকট্রিক মিডিয়া কভার মিডিয়ার সামনে ইয়াবা মাদক দ্রব্য অস্ত্র নিয়ে আমাকে মিডিয়াতে আনবে, মিডিয়ার সামনে আইনে দেখাবে যে আমি একজন মাদক ব্যবসায়ী, আমি একজন অস্ত্র ব্যবসায়ী, এটা দেখাইয়ে দেখাবে। এই খাবার কি, ওই যে খাবার তো আমরা যখন দিতে ওইভাবে হাত দিয়ে দেখতাম যে কি।